আসুন জান্নাতের কিছু নিয়ামত সমূহ জেনে নিই জান্নাতে সর্বপ্রথম গান শোনাবেন হুরেরা তাতে কেটে যাবে সত্তর হাজার বছর জান্নাতি বাতাসে গাছের পাতার সাথে মিলিয়ে অপূর্ব এক বাজনা সৃষ্টি করবে আর জান্নাতের হুরদের সাথে সুর মিলাবেন সুরের মোছনায় গোটা জান্নাত মুখরিত হয়ে যাবে আল্লাহ তখন জান্নাতিবাসীদের কাছে জানতে চাইবে কেমন লাগলো সকলেই জবাব দিবে খুব ভালো তখন আল্লাহ বলবেন এর চেয়েও ভালো শোনো জান্নাতিবাসীরা বলবেন হে আল্লাহ এর চেয়ে ভালো কি তখন আল্লাহ তালা হজরত দাউদ আলাহিসামকে ডাক ডাক দিয়ে বলবেন হে দাউদ এবার তুমি শোনাও তখন দাউদ আলাহ ইসলাম বলবেন হে আল্লাহ আমার কণ্ঠ তো দুনিয়াতে ছিল জাবুর শরীফে তখন আল্লাহ বলবেন তোমার কণ্ঠ ফিরিয়ে দিলাম কোরআন শরীফ শোনাও হজরত দাউদ আলাহ ইসলাম কোরআনের সুরা তোহা শোনাবেন জান্নাতিবাসীরা মুগ্ধ হয়ে যাবেন আল্লাহ আবার বলবেন কেমন লাগলো জান্নাতিরা বলবেন মারহাবা খুব ভালো লাগলো আল্লাহ বলবেন এর চেয়ে ভালো শোনো জান্নাতিবাসীরা বলবেন হে আল্লাহ এর চেয়ে ভালো কি হতে পারে আল্লাহ পাক রাসুল সাল্লাহ আলাইসলামকে বলবেন হে আমার প্রিয় হাবিব এবার আপনি educacional. রাসুল সাল্লাহ ইসলাম কোরআনের হৃদয় ইয়াসিন করবেন পুরো জান্নাত আনন্দে মুখরিত হয়ে যাবেন আর ধনী তুলবেন আল্লাহ আকবার আল্লাহ পাক জানতে চাইবেন কেমন লাগলো জান্নাতিবাসীরা বলবেন হে আল্লাহ সবকিছুর থেকে এটা বেশি ভালো লাগলো আল্লাহ বলবেন এর চেয়ে ভালো আছে জান্নাতিবাসীরা অবাক হয়ে বলবেন আল্লাহ এর চেয়ে ভালো কি আছে আল্লাহ জবাব দিবেন এর চেয়ে ভালো তা হলো তোমাদের রব আল্লাহ বলবেন রিজওয়ান একজন ফেরেস্তার নাম তুমি পর্দা সরিয়ে দাও আজ আমার বান্দারা আমার দিদার লাভ করবে আমাকে দেখবে আল্লাহ আকবার তখন পর্দা সরে যাবে আর তখন সবাই আল্লাহর দিদা লাভ করবেন আল্লাহকে দেখার পর বান্দারা অস্থির হয়ে যাবেন তখন জান্নাতের হুর শরাব নহর ফল সবকিছুই মূল্যহীন হয়ে যাবে বান্দারা বলবেন আল্লাহ কিছুই চাই না আর শুধু তোমাকে দেখতে চাই তোমার দিদার চাই এরপর আল্লাহ তালা সুরা আর রহমান পাঠ করবেন আর মানুষ শুনে হাজার হাজার বছর পড়বেন আল্লাহর হুকুমে আসবে হয়ে আল্লাহ ভেবে দেখুন তো সেই সময়টা কতই না সুন্দর হবে যে সময়ের কাছে এই দুনিয়ার রং তামাশা কিছুই না তাই আসুন দুনিয়ার রং তামাশা নামেতে পরকালের জন্য কিছু সঞ্চয় করি জীবনে তো অনেকেই রং তামাশা করেছেন আল্লাহর কতই না ফরমানি করেছেন অন্তত পক্ষে আল্লাহর নিরে ফিরে আসুন এখন আল্লাহ আমাদেরকে উত্তম কিছুই দিবেন আল্লাহ তালা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক সবাই বলি আমিন তো এই ভিডিওটা তোমার সব বন্ধুরার কাছে শেয়ার করা দিবা যেন সবাই বুঝতে পারে তো গাইস এমন ইসলামিক ভিডিও পাওয়ার জন্য ভাইয়ের আইডিটা ফলো করে দাও আর আমার আইডির নাম হচ্ছে ইসমিন আইম তো গাইস নতুন কোন ইসলামিক ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবা আল্লাহ হাফেজ গাইস Yeah.